হায় হায় আপনাকে ধ্বংস করে দিতেছে আপনার শত্রু, ঠিক তো? আপনি চলাফেরা করতে পারতেছেন না, ভয়ের মধ্যে আছেন, আপনার শত্রু শুধু আপনাকে হুমকি দিতেছে, আপনাকে যেখানে পাবে সেখানে ক্ষতি করবেই করবে, ওইরকম আশঙ্কার মধ্যে আছেন। সরকারের কাছে বিচার দিয়েছেন, পুলিশের কাছে বিচার দিয়েছেন, কোনোভাবে আপনি সঠিক বিচার পাচ্ছেন না, তাই তো? একটু আসুন, আল্লাহ পাক রব্বুল আলমিনের কালামুল্লাহ, সেখান থেকে দুটি সূরা প্রতি রাতে ঘুমানোর সময় পাঠ করে ফেলুন। এমন কোনো জিন শয়তান নাই, এমন কোনো মানুষ শয়তান নাই, এমন কোনো ব্যক্তি দুশ্মন নাই যে আপনার ক্ষতি করতে পারবে। আমি যেই নিয়মে আমলটি শিখিয়ে দেব ওই নিয়মে আমলটি করে প্রতি রাতে ঘুমিয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলমিন কালামুল্লাহর উসিলায় সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবেন। অনেক নারী পুরুষ আছেন পেছনে শত্রু শত্রু শত্রু। একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, আপনার পেছনে শত্রু আছে তার মানে এটা না আপনি অনেক গুনাহগার, আল্লাহ আপনাকে পছন্দ করেন না, ওইরকম না। দেখবেন সমাজের মধ্যে শুধু অ্যালার্জি হইলে চুলকাই না, ভালো কাজ করলেও দেখবেন কিছু মানুষের পেছনে শত্রু তৈরি হয়ে যায়। শুধু অ্যালার্জি হলে চুলকাই না মানুষের শরীরে। আপনি ভালো আছেন, আপনি ভালো খাচ্ছেন, আপনি ভালো চাকরি করেন, তাতেও দেখবেন মানুষের চুলকানির অভাব নাই, মানুষের চুলকানি শুরু হয়ে গেছে, ঠিক না? এজন্য মানুষ পেছনে লেগে থাকবে, এটাই স্বাভাবিক। আমরা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো কিছু Amol করতে পারি, রব্বুল আলমিন আমাদেরকে সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করবেন। মক্কার কাফেরগণ, আচ্ছা বলুন তো, মক্কার কাফেরগণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কত কষ্টের মধ্যে ফেলে দিয়েছিলেন, কত কষ্টের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলে দিয়েছিলেন, এটা সবাই জানি। এত এত কষ্টের মধ্যে মক্কার কাফেরগণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখেছিলেন যে নিজের জন্মস্থান ছেড়ে, নিজের ঘর ছেড়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনায় চলে গেলেন। একজন ব্যক্তিকে কতটুকু কষ্ট দিলে, কিভাবে কষ্ট দিলে মানুষ নিজের ঘরটা ত্যাগ করতে রাজি হয়ে যায়, একটু চিন্তা করুন, একটু ভাবুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত কষ্ট দিয়েছিলেন মক্কার কাফেরগণ। এই ঘটনাটা বলার একটাই কারণ মেরে দোস্ত, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী আপনার নবী সারা জাহানের নবীর পক্ষে যদি নাই থাকতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজত না করতেন, তাহলে কি পৃথিবীর কেউ রক্ষা করতে পারতেন? অবশ্য বলবেন না। তেমনিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমরা অনেক অনেক শিক্ষা অর্জন করতে পারি। মেরে দোস্ত, পৃথিবীর সকল মানুষ যদি আপনার পেছনে লেগে থাকে, পৃথিবীর সকল শত্রু যদি আপনার পেছনে লেগে থাকে আপনাকে মেরে ফেলার জন্য, আপনাকে হত্যা করার জন্য, আপনার সম্পদগুলো নিয়ে ফেলার জন্য, তখনও যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পক্ষে থাকেন, তাহলে পৃথিবীর কোনো নারী পুরুষ আপনার ক্ষতি করতে পারবে না। ওকে, মক্কার কাফেরগণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্ষতি করার জন্যে অনেক অনেক চেষ্টা করেছেন। এমন কোনো চেষ্টা নাই যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করেন নাই, যে নবীজির ক্ষতি করার জন্য, কষ্ট দেওয়ার জন্য, বাট পারে নাই। কেন পারেন নাই? যে নবী আলাইহিস সালাতু সালামের পক্ষ ছিলেন আমার আল্লাহ, আপনার আল্লাহ, সারা জাহানকে যিনি সৃষ্টি করেছিলেন তিনি আমার নবী, আপনার নবীর সাথে ছিলেন, বিদায় কোনোভাবে ক্ষতি করতে পারে নাই। এজন্য মানুষের পেছনে মানুষ শত্রু থাকে, আমরা কিন্তু মনে করে থাকি আমার পেছনে তো শত্রু কেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনেও কিন্তু শত্রুর অভাব ছিল না। যতই ভালো কাজ করবেন ততই শত্রু তৈরি হবে, যতই ভালো কাজ করবেন তত আপনার বদনাম হবে, এটাই ছিল সত্য কথা। এরপরেও যদি আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কোরআনুল কারীম থেকে যদি কয়েকটি সূরা তেলাওয়াত করে ঘুমিয়ে যেতে পারি, পৃথিবীর এমন কোনো শক্তি নাই, পৃথিবীর মধ্যে এমন কোনো জিন নাই আপনার ক্ষতি করবে, আপনাকে জাদুটোনা করবে, কুফরি কালাম করবে। বিশেষ করে আজকের আমলটি সমস্ত ভাই বোনদের জন্য, যাদেরকে ক্ষতি করার জন্য, যাদেরকে নষ্ট করার জন্য, অর্থাৎ এক কথায় মেরে ফেলার জন্য যাদেরকে জাদুটোনা করা হয়েছে, কুফরি কালাম করতেছে, মানুষ আপনাকে মেরে ফেলার জন্য আপনার পেছনে লেগে আছে, ওই সময় যদি কোরআনুল কারীম থেকে শুধুমাত্র দুটি সূরা তেলাওয়াত করে ঘুমিয়ে যেতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবেন। আপনি চিন্তাও করতে পারবেন না আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে কি না পারেন। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে শক্তি বোঝানোর জন্য, আল্লাহ পাকের শক্তি কতটুকু সেটা আমাদেরকে বোঝানোর জন্য কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন একটা আয়াত নাজিল করেছেন, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার। আল্লাহ তাআলা কত শক্তিবান, কত শক্তি, এটা বোঝাবার জন্যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াত নাজিল করে দিয়েছেন, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন আল্লাহ চাইলে সব কিছু পারেন।
আল্লাহ পাক আমাদেরকে নিজে বুঝিয়েছেন, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, ও মানুষ, তোমরা আমার কাছে চাইতে পারো না, তোমরা আমার শক্তি সম্পর্কে জানো না। এজন্য আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় কোরআনুল কারীমের মধ্যে আল্লাহর নিজের শক্তি কতটুকু সেটা কিন্তু তুলে ধরেছেন। যেমন ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার ইমানদার নারী পুরুষ, তোমরা কি দেখো না আমার শক্তি কতটুকু? রাত দিন হয়, দিন রাত হয়। তোমরা কি দেখো না কোনো মেশিন ব্যবহার করি নাই, কোনো কিচ্ছু আমি আল্লাহ তৈরি করি নাই, শুধুমাত্র কেবলমাত্র আমি একটু হুকুম করে দিলে হয়ে যায়। রাত আসার সাথে সাথে দিন চলে যায়, দিন আসার সাথে সাথে রাত হয়ে যায়। এটাই তো বোঝাই বান্দা, আমি যদি চাই যা মন চাই তাই করতে পারে, আমার কারো কাছে অনুমতির প্রয়োজন নাই। এরকম একজন আল্লাহ আমরা পেয়েছি, আল্লাহর মতো আল্লাহ আমরা পেয়েছি। আল্লাহ আল্লাহু তুমি জাল্লে জালালহু, শেষ করা তো যাই না তোমার গেয়ে গুণগান। আল্লাহু আল্লাহু তুমি কাদেরু গাফফার, তুমি জালিলু জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি মাটির মানুষকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা দিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালহু, শেষ করা তো যাই না তোমার গেয়ে গুণগান। আল্লাহ তো আল্লাহ। আল্লাহ যদি আপনাকে রক্ষা করতে চান, শত্রুর ক্ষতি থেকে যদি আপনাকে হেফাজতে রাখতে চান, পৃথিবীর কোনো ব্যক্তি আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে হবে, আল্লাহর কাছে আমাদের চাইতে হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি আর কথা বেশি বাড়াচ্ছি না। যখন দেখবেন আপনার ডানে বামে সামনে পেছনে শত্রু আর শত্রু, হায়, এমন মানুষ তো পৃথিবীতে সবচেয়ে বড় শত্রু হয়ে যায় যে মানুষকে ছাড়া, যে ব্যক্তিকে ছাড়া আপনি খাইতে পারতেন না, আপনার ভালো লাগতো না, যাকে আপনার পকেটের টাকা দিয়ে নাস্তা করাইতেন, সেই ব্যক্তিগুলো এক সময় আইসা আপনার শত্রু হয়ে যাবে। এর জন্য কোরআনুল কারীমের কথাই সত্য, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
দুনিয়ায় ধোঁকা, দুনিয়ায় প্রতারণা ছাড়া আর কিচ্ছু নাই। স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমায়, একসাথেই ঘুমায়, বাট একটু যদি অমিল থাকে স্বামী স্ত্রী একে অপরকে ডিভোর্স দিয়ে ফেলে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের কথাই সত্য, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেছে দুনিয়ায় ধোঁকা ছাড়া পৃথিবীতে আর কিচ্ছু নাই। দেখবেন মানুষকে যত খাওয়াবেন, যত পড়াবেন, যত সময় দিবেন, যাকে ছাড়া থাকতে পারবেন না, ওই ব্যক্তিগুলো সবচেয়ে আপনার পৃথিবীর মধ্যে দুশ্মন হয়ে যায়, শত্রু হয়ে যায়। তো যাই হোক, প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন কোরআনুল কারীম থেকে দুটি সূরা তেলাওয়াত করবেন। আমি তেলাওয়াত করে দেব, স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দ শুদ্ধ আপনারা শিখে নিতে পারবেন। ভুলে ভরা উচ্চারণ করবেন না প্লিজ। আপনারা সবাইকে আমি বলি, ভুলে ভরা উচ্চারণ করলে আপনি তেমন একটা বেনিফিট পাবেন না। এর জন্য ভুলে ভরা উচ্চারণ থেকে শত হাত আমাদের দূরে থাকতে হবে। আল্লাহ তাআলার কাছে বলতে হবে যে আল্লাহ আমাকে এইরকম তৌফিক দান করেন, আমি যেন সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারি। এজন্য রাতে যখন আপনি ঘুমাইতে যাবেন উজু করে নেবেন নামাজের জন্য। যেইভাবে উজু করেন, দেখতেছেন আপনার ডানে বামে সামনে পেছনে শত্রু আর শত্রু, অথবা জিনের আসর, আপনাকে জিন সালাম সালাম দিতেছে, কুফরি কালাম করতেছে, রব্বে খাবার কসম, শত্রুর ক্ষতি থেকে আপনাকে হেফাজত করতে পারবেন। আপনি নিজে Amol করে শত্রুকে যদি দমন করতে চান, এই আমলটি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের উসিলা আপনাকে হেফাজত করবেন। আর হ্যাঁ, অনেক ভাই বোন আছেন কোরআনুল কারীমের উপর বিশ্বাস রাখেন না। আমি বলবো যাদের বিশ্বাস কোরআনুল কারীমের উপরে নাই, আপনারা Amol করলে কোনো উপকার আপনার হবে না। এজন্য রাতে যখন ঘুমাইতে যাবেন, আপনি এশার নামাজ পড়েছেন, খাওয়া দাওয়া করেছেন, উজু করার পরে আপনি যখন বিছানায় যাবেন, কাবলামুখী হয়ে বসবেন, যদি পারেন 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। নামাজ শেষ করার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। প্রথম নম্বরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যদি না পারেন বাস আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এতটুকু পাঠ করলেই চলবে। যদি পারেন সাইয়্যিদুল ইস্তিগফার সেটিও পাঠ করতে পারেন, আপনার মর্জি। হ্যাঁ, এরপর তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনবার darood sharif। এরপরে সূরাতুল ফালাক বিসমিল্লাহ সহ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। একবার হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহ সব পাঠ করেছেন। এরপর আবার শেষে তিনবার darood sharif পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে আপনার হাতের তালুতে এভাবে ফু দিয়ে পুরা শরীরে ম্যাসাজ করে দিন। এমন কোনো জিনের শক্তি নাই, এমন কোনো ব্যক্তির শক্তি নেই আপনাকে ক্ষতি করবে। এজন্য আমি বলবো সূরা ফালাক আর সূরা নাস ঘুমানোর পূর্বে হাতের তালুতে ফু দিবেন, আপনার পুরা শরীরের মধ্যে মেসেজ দিবেন, মেসেজ করে দিবেন। এরপরে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমিয়ে যাবেন, ঘুমের Dua পাঠ করে। ইনশাআল্লাহ পৃথিবীর কোনো জিন আপনার ক্ষতি করতে পারবে না। অনেক সময় দেখা যাচ্ছে আপনাকে জাদু টুনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, অনেক কবিরাজের কাছে গেছেন, কোনোভাবে আপনি দূর করতে পারতেছেন না। আমি আপনাকে বলবো এই আমলটি করেন, ইনশাআল্লাহ জাদু টুনা থেকে শুরু করে পৃথিবীর কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। এজন্য নিজেকে সেফ রাখতে আমলগুলো, এই যে সূরাগুলো পাঠ করে আমলটি অবশ্যই করবেন, আমলটি না করে ঘুমাইতে যাবেন না। ইনশাআল্লাহ অনেক অনেক উপকার আপনার হবে। আল্লাহ তাআলা সকল প্রকার ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা সময় দিয়ে কথাগুলো শুনেছেন, আল্লাহ সবাইকে আপনি সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে হেফাজত করুন, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।